রসুলে পাক সাল্লাহ আলাই সাল্লাম এক ইহুদির কাছ থেকে ধার করেছিলেন এবং নির্ধারিত তারিখে সেই ধারের টাকা পরিশোধ করেছেন ওই ইহুদি একদিন পথিমধ্যে রাসুল উল্লাহকে ধরে বলছেন মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম তুমি আমার কাছ থেকে যেই টাকাগুলো নিয়েছিলে সেগুলো ফেরত দাও নবীজি বলছেন আমি তো টাকাগুলো তোমাকে ফেরত দিয়েছি সেই ইহুদি কয় না আমি টাকা পাইনি হুজুর বলছেন আমি দিয়েছি আর সেই ইহুদি বলছে আপনি দেননি এমন সময় একজন সাহাবি এসে বলছে হুজুর এখানে কি হয়েছে? হুজুর বলছেন এই লোকটার কাছ থেকে আমি টাকা ধার নিয়েছিলাম। টাকাটা ফেরত দিয়েছি। তারপরও সে বলছে আমি নাকি টাকাগুলো ফেরত দেইনি। সাহাবী বলছেন হুজুর আমি জানি আপনি টাকাটা ফেরত দিয়েছেন। হুজুর বলছেন তা কি করে হয়? আমি যখন তার কাছ থেকে টাকাগুলো গ্রহণ করেছি তখন তুমি এখানে উপস্থিত ছিলে না। আর যখন আমি তাকে টাকাটা ফেরত দিয়েছি তখনও তুমি দেখোনি। তুমি কি করে বলছো আমি টাকাগুলো ফেরত দিয়েছি? তুমি যে সাক্ষীর প্রমাণ কি? সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ আমরা আল্লাহ আমাদের বাবদা দ্বারা চোদ্দ গোষ্ঠী মূর্তি পূজা করতো আপনি বলেছেন মূর্তি পূজা চলবে না এক আল্লাহর ইবাদাত করো তার দাসত্ব করো আল্লাহকে দেখি নাই আপনার কথা মতো মা বাপের ধর্ম ত্যাগ করে কত শত মূর্তিগুলোকে পরিত্যাগ করে এক অদেখা আল্লাহর বিশ্বাস করেছি আপনি বলেছেন ফেরেশতা আছে এই দুই চোখে কখনো দেখিনি বিশ্বাস করেছি আপনি বলেছেন যে জাহান্নাম আছে জান্নাত আছে জীবনে কখনো দেখিনি বিশ্বাস করেছি আপনি বলেছেন এই জীবনের পরেও আর একটা জীবন আছে সেখানে আমাদেরকে উপস্থিত হতে হবে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে দেখি নাই সাক্ষী পাই নাই তবু আপনার কথা মত বিশ্বাস করেছি হে আল্লাহর নবী কোন সাক্ষ্য প্রমাণ ছাড়া শুধুমাত্র আপনার কথা মতো যদি এত বড় বড় কথা বিশ্বাস করে থাকি তাহলে ইহুদের সামান্য কয়টা টাকা এই মাত্র আপনি ফেরত দিয়েছেন এই কথা কেন বিশ্বাস করব না অবশ্যই ফেরত দিয়েছেন কোনো সন্দেহ নাই